ওম নমঃ শিবায়, জয় শিব শম্ভু। বন্ধুরা, আজ 11ই শ্রাবণ, 28শে জুলাই, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। অনেকেই হয়তো আজকের দিনে ভগবান শিবের উদ্দেশ্যে পুজো করছেন, তার উদ্দেশ্যে ব্রত রেখেছেন। আজ যদি আপনারা দেবাদিদেব মহাদেবের পুজো করেন বা তার উদ্দেশ্যে ব্রত রেখে থাকেন, তাহলে অবশ্যই শ্রাবণ সোমবারের এই শিবব্রত কথা একবার হলেও শ্রবণ করুন। আর যদি আপনি 16 সোমবার ব্রত রেখে থাকেন, তাহলে শ্রাবণ সোমবারের শিবব্রত কথার পর 16 সোমবার ব্রত কথা আপনাদের সামনে এই ভিডিওতে ব্যক্ত করা হয়েছে। এবং সর্বোপরি এই ভিডিওতে শ্রাবণ মাসের প্রত্যেক সোমবারে যে বিষয়টি শ্রবণ করা অবশ্যই প্রয়োজন, সেই শিব চালিশা এই ভিডিওতে ব্যক্ত করা হয়েছে। আজকের দিনে এগুলি যতবার শ্রবণ করবেন ততই পরম শান্তি লাভ করবেন। ভগবান শিবের কৃপায় আপনারও আপনার পরিবারের মঙ্গল হবে। যদি কোনো কারণে আপনি ব্রত বা পুজো নাও করতে পারেন, তাহলে কেবলমাত্র এই ব্রতকথা শ্রবণ করে আজকের দিনে ভগবান শিবের উদ্দেশ্যে যদি এই প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাতেও ভগবান শিবের আশীর্বাদ আপনার ও আপনার পরিবার সঙ্গে সর্বদা বজায় থাকবে। আশা করি দর্শক বন্ধুরা, এই ব্রতকথা শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। শ্রাবণ সোমবারের এই শিবব্রত কথা পাঁচালির দ্বারা পদ্মরূপের মাধ্যমে আপনাদের সামনে ব্যক্ত করা হলো। শুরু করছি শ্রাবণ সোমবারের শিবব্রত কথা। ওম নমঃ শিবায়, জয় শিব শম্ভু। শ্রাবণ মাস এলো ফিরে, মেঘের কাজল ধারা, সবুজে ভরিল ভূতল, স্নানান্ত সিদ্ধ করা। পবিত্র এই মাসখানে শিবের অতি প্রিয় ভক্তি ভরে পুজিলে তারে সকলেই লাভ অমৃত কথা আজি শোনাইবে এক পূর্ণ ব্রতকথা। শ্রাবণ সোমের মহিমা ঘুচাইবে সর্বব্যথা দেবাদিদেব মহাদেব ভোলা মহেশ্বর ভক্তের ডাকে সাড়া দেন। আসেন যেথাস্বর। পুরাকালে ছিল এক ধনী সৃষ্টি বিত্তশালী, অতি ধনসম্পদে ভরা, তার তবু নাই শান্তি কারণ। তাহার ছিল না কোনো একটি সন্তান, মন তার ব্যাকুল সদায় কাঁদিত পরাণ। প্রতিটি সোমবারে সে শিবের মন্দিরে গিয়ে মহাদেবের পূজিত পুত্র লাভের তরে আবেগ ভরে ডাকিল সে, হে ভোলা মহেশ্বর, সন্তানহীন জীবন মোর বড়ই যে কাতর। তাহার এমন ভক্তি দেখি মা পার্বতী সহিতে না পারি মহাদেবেরে কহিলেন, শোনো হে ত্রিপুরারি, এই ভক্ত তব, যেজন এত ভক্তি করি পুত্রহীন কেন রবে সে, কৃপাহ করতহি। মহাদেব কহিলেন, দেবী, তাহার ভাগ্যে নাহি পুত্র, যদিও সে পুত্র পায় আয়ু হবে তার ক্ষুদ্র মাত্র 16টি বছর বাঁচিবে সে ধরায়, তারপর তার জীবনদীপ নেমে যাবে। হায়, তবুও পার্বতী দেবী নাছোড় বান্দা হয়ে কহিলেন, প্রভু কৃপা করুন, সকল বাধা ঘুচে আপনার কৃপা হইলে সবই যে সম্ভব, পুত্ররে দীর্ঘজীবী করুন।
মিটুক সকল রব। শিবের কথা রাখিলেন মা পার্বতীর তরে। বণিকের ঘরে পুত্র এলো আনন্দে ভরে। ঘরে পুত্র মুখ দেখি বণিকের প্রাণ জুড়ালো তার আনন্দে। পুত্রের নাম রাখিল অমর সে। বারোবার ক্রমে ক্রমে অমর বাড়িল। 16 বর্ষে পদার্পণ বণিক পিতার মনে জাগিল এক ভীষণ ত্রাসন। মনে পড়িল শিবের কথা, পুত্রের আয়ুর সীমা। চিন্তায় ঘুম নাহি আসে কাটে বিভীষিকা। অমরকে ডাকিল পিতা, কহিল কানে কানে, মামার বাড়ি যেতে হবে সুদূর এক স্থানে। কিন্তু পথে পথে শিবের মন্দির যত, সেখানে করিবে পূজা এই মোর ব্রত। অমর পিতার কথা শুনে চলিল মামার বাড়ি। পথে এক শিবের মন্দিরে থামিল সে তাড়াতাড়ি। সেখানে ভক্তিভরে সে শিবের পূজা করিল আর মন দিয়ে শ্রাবণ সোমবারের ব্রতকথা শুনিল। পূজা শেষে যেই যায় মন্দিরের বাইরে, আসিল একটি বিষধর সর্প, অমরকে দংশন করিল। অমর দেহ লুটাইয়া পড়িল প্রাণবায়ু ত্যাগ করে। সকলে নীরব নিথর শোকে মগ্ন হয়ে সেই পথে মহেশ্বর মা পার্বতীর সহিত গমন করিতেছিলেন। দেখিলেন সর্ববিধ অমরের নিথর দেহ। দেখি পার্বতী কহে, শ্রীহরি প্রভু, এ যে তব ভক্ত কেন হইল এমন করি? এত কচি প্রাণ হায় পড়ে আছে অনাথ, বাঁচাও প্রভু এই পুত্ররে ধর তার হাত। মহাদেব কহিলেন, দেবী আয়ু তার শেষ আজ, বিধির বিধান লঙ্ঘিতে নাহি পারি যে আজ। তবুও পার্বতী দেবী আকুল নয়নে কেঁদে, ভক্তের দুঃখ ঘুচাও, রেখো মোর এই সাধ। মহাদেবের মন গলিল, শুনিলেন তিনি মিনতি। কৃপার ধারায় ভিল অমরের মূরতি। মহাদেবের স্পর্শে অমর জাগিয়া উঠিল। পুনঃ নতুন জীবন পেয়ে প্রণাম করিল গুণ সবিস্ময়ে। সকলে দেখিয়া আনন্দে মগ্ন রয়। জয় শিব শম্ভু শব্দে চারিদিকে মুখর হয়। সকলে দ্রুত সংবাদ পাঠাইল বণিকের কাছে, আপনার পুত্র জীবিত ফিরেছে। আপনার কাছে বণিক আর তার পত্নী পুত্ররে ফিরে পেয়ে পাশে আনন্দে সাগরে ভাসিল, দুঃখ গেল ভেসে। তারপর সেই বণিক প্রতি সোমবার করে শ্রাবণ সোমের ব্রতকথা শোনায় সভাকারে। নিজে করে ব্রত পালন ভক্তি ভরে, নিত্য তার জীবন ভরে উঠে সুখেতে অবিরত। ওহে শুনহ ভক্তগণ, এ হলো পরম সত্য। যেজন ভক্তি ভরে এই ব্রত পালন করে, যেজন এই ব্রত কথা মন দিয়ে শ্রবণিতে রাখে, তাহার সকল মনোবাঞ্ছা পূরণ হয়। রোগ শোক দুঃখ দরিদ্র সব দূরে সরে রয়। পুত্রহীনে পুত্র পায়, রোগী পায় সুস্থতা। মহাদেবের কৃপাধারা নিরন্তর ঝরিয়া যায় জীবন তার, ভরে ওঠে সুখ শান্তি ঐশ্বর্যে। মহাদেবের জয়ধ্বনি রহে সকল বিশ্বে। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সামনে ব্যক্ত করছি ভগবান শিবের অন্যতম একটি গুরুত্বপূর্ণ বিষয় শিব চালিশা।
ওম নমঃ শিবায়, জয় শিব শম্ভু। শ্রী গণেশ গিরিজা সুবন মঙ্গল মৌল সুজান, কহত অযোধ্যা দাস তুম দেহ অভয় বরাদান। জয় হে গিরিজাপতি দীনদয়াল প্রভু, তুমি সদা তুমি প্রতিপালক। সন্তজনের ভূমি কপালে চন্দ্র শোভা পায়, শোভা ধরে নীরা কানেতে কুণ্ডল নাগের ফণি যে নাগিনা গৌরবঙ্গে বহে গঙ্গা শুভ্রধারা তার মুন্ডমালা। পড়েছে তুমি ছাই ভসে সারা শরীর, তোমার বাকছাল বস্ত্র তোমার শোভা পায়। যে অতি ছবি সে তোমার হেরে মুগ্ধ নাগ মুনিজ্যোতি। ময়না মাতার তুমি প্রিয় দুলারি, মহাতেজ বাম অঙ্গে তোমার শোভা পান। দেবীর মহাননেজ হাতে তোমার ত্রিশূল শোভা ভয়ঙ্কর রূপ তার। সদা তুমি নাশ করো শত্রু সে তোমারই কার্যভার নন্দী গণেশ দুজন কিবা শোভা ধরে। সাগরের মাঝে কমল যেন শোভা করে কার্তিক শ্যাম আর গণরাজ সে। রূপের কথা বর্ণনা করা যায় না সে তো অপরূপ গাথা। দেবতারা যখন গিয়ে ডাকিল তোমায়, তখনই দুঃখ প্রভু তুমি করিলে দূর হেথায়। তারক ও সুর যখন করিল উপদ্রব, দেবগণ সকলে মিলি তোমাকেই ডাকিলে। সব তখনই ষড়ানন্দ তুমি পাঠালে দ্রুত লবণী মেশে মারিয়া তারে। করিলে দূরীভূত জলধর অসুর, তুমি করিলে সংহার তব সুজন জগতে। বিদিত চমৎকার ত্রিপুরার সাথে যুদ্ধ করে তুমি প্রভু হে সবারে কৃপা করি বাঁচালে। সবাকে কঠোর তপস্যা যখন করিল, ভগীরথ পুরিলে প্রতিজ্ঞা তাহারে। হে পুরারি পথ দানীদের মাঝে তুমি শ্রেষ্ঠ সম কেহ নাহি। সেবকেরা স্তুতি করে তব সদা, সততহে চাহে বেদে তব মহিমা গায়। কেউ জানে না তব ভেদ আকস্মাৎ, তুমি কোথা হতে না পায় কেউ। ভেদ উদধি মন্থনে যখন প্রকট হলো জ্বালা, দেব অসুর সব পুরিল দেখিয়া। এ খেলা দয়া করে তখন তুমি করিলে সহায়তা। নীলকণ্ঠ তোমার নাম হইল তখন, কথা রামচন্দ্র যখন পূজা তোমার করিল। লঙ্কা জয় করে বিভীষণ তখন পাইল সহস্র কমলে যখন একটি হারালো। প্রভু কমল নয়ন পূজারী তখন পরীক্ষা দিল, প্রভু এক কমল প্রভু তুমি রাখলে যেই পূজা করিতে চাইল কমল নয়ন। সেই কঠিন ভক্তি দেখে প্রভু শঙ্কর যখন প্রসন্ন হয়ে দিলেন বর ইচ্ছিত বরণ। জয় জয় জয়। অনন্ত অবিনাশী তুমি কৃপা করো সকলের প্রতি। সর্বঘটের স্বামী দুষ্ট সকলের নিত্য মোরে জ্বালাতন করে, ঘুরিয়া ফিরিয়া আমি শান্তি না পাই সংসারে। ত্রাহি ত্রাহি আমি ডাকি হে নাথ মোরে, এই অবসর মোরে এসে তুমি উদ্ধার করে। ত্রিশূল দিয়ে শত্রুদের মোরে তুমি আজ সংকট হতে মোরে উদ্ধার করো মহারাজ। পিতামাতা ভ্রাতা সবে কেহ নাহি আমার, সংকটে কেহই না জানতে চাই সমাচার স্বামী এক তোমারই আশা আছে মনে। এসো হে প্রভু হর যখন বিপদ এই ক্ষণে, ধন নিধনকে তুমি সদা দান করো। যে যাহা চায় সে তাই পায়, সকল সতেরো কিভাবে স্তুতি করি আমি, তোমারই মহিমা ক্ষমা হে নাথ। এ সকল ভুল আমারই শঙ্কর, তুমি সংকটের নাশ বিঘ্ন বিনাশী, মঙ্গল তোমারই কারণ হে মঙ্গল রূপী। যোগী জ্যোতি মুনিগণ তোমাকেই ধ্যান করে, শারদ নারদ সকলে শিরে নতি করে। নম নম জয় নম শিবায় তোমারই জয় গান সুর ব্রহ্মা আদি পারে। না তব সন্ধানে যে এই পাঠ মন দিয়ে করে থাকে, সদা তার ওপরে থাকে শম্ভু সহায়। রূপে তথা ঋণী যে কহে কয় অধিকারী হয়ে পাঠ করিলেই সে তো পায় ঋণ হতে মুক্তি। পেয়ে পুত্র হতে যে ইচ্ছা করে সে তো পায় ফল নিশ্চয়ই শিবের প্রসাদে, সে তো পায় সকল পণ্ডিত ত্রয়োদশীতে। ডাকিবে যে যত ধ্যানপূর্বক পূজা করিবে ততবার, তত ত্রয়োদশী ব্রত যে করে প্রতিবারই, সে তার দেহ কোনো ক্লেশ থাকে না। অবশেষে ধূপদীপ নৈবেদ্য চড়াবে, ভক্তিভরে শঙ্করের সম্মুখে পাঠ শোনাবে। ধীরে ধীরে জয় জন্মান্তরের পাপ সকলেই নাশ পায়। অন্তিমে শিব পরিতে Vastu সে পায়। যে জন তোমারে করে যে ধ্যান তার ঘরে আসে, সুখ আর মান দারিদ্র দুঃখ সব দূরে সরে যায়। তোমার নামে যে শান্তি ফিরে পায়, ভূত প্রেত কাছে নাহি আসে যদি তোমার নামে। ভুজে পুত্রহীন পায়, পুত্র রোগী পায় সুস্থ জীবন, অন্ধেরা পায় চক্ষু ফেরিয়া ধনী হয় সে তোমারে পূজিয়া মহিমা তোমার। কে জানে দেব তুমি তো সবার পরম সেব, যে জন তোমারে পূজে তার জীবনে সুখ যে আসে নিত প্রতিদিন যেই জন এই শিব চালিশা পড়ে তার সকল মনস্কামনা পূর্ণ হয় দরে। শ্রাবণ মাসে যে জন তোমায় পূজে সবারে, মহাদেবের কৃপাধারা নিরন্তর ঝরে। নিয়মিত প্রত্যুষে পাঠ করো এই চালিশা, বারে বারে হে জগদীশ পূর্ণ করো আমার কামনা। এই সংসারে হেমন্ত ঋতুতে সংবৎ 64 যান শিবের চালিশা পূর্ণ হলো হোক সকলের কল্যাণ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নম পার্বতী পতয়ে নম। এইবার দর্শক বন্ধুরা, আপনাদের সামনে ব্যক্ত করছি 16 সোমবারের ব্রতকথা। শোনো হে ভক্তগণ, এইবার মনোযোগ দাও, সোমবার ব্রতকথা পূর্ণ যা কিছু পাও একদা। শিব ও পার্বতী বৈশে কৈলাস শিখরে আনন্দ মনে পাশা খেলেন। কথোপকথন করে দেবী কহেন, প্রভু কহ সত্য করি কে জিবে এই খেলায়, তুমি নাকি আমি? হরি মহাদেব কহেন, আমি জিতিব নিশ্চয়। কিন্তু খেলায় জিতলেন দেবী পার্বতী। জয় সেখানে ছিল এক পুরোহিত, শিবের প্রিয় ভক্ত পার্বত তারে পূজান কহ। সত্যটি ব্যক্ত খেলায় জিতল কেবা, আমি নাকি মহেশ্বর? পুরোহিত দ্বিধাভীত মিথ্যা কহিল, সে তর জয় হইয়াছে প্রভু শিবের। কহিল পুরোহিত। পার্বতী ক্রোধে জ্বলিয়া হইলেন রসান্নে, মিথ্যা কহিলি তুই, মিথ্যাচারী পামর, অভিশাপ দিলাম তোকে, কুষ্ঠ রোগে হবি কাতর। অভিশাপ শুনি পুরোহিত কাঁপে থরথর, দেহের চামড়া খুশিল, হইল বিকল শরীর দেহের অন্তর, যন্ত্রণায় ছটফট করে জীবন হইল তার ভার। মন্দিরের এক কোণে কাটে সারাক্ষণ দিন তার। একদিন এক অপ্সরা স্বর্গের দেবী রমা পুরোহিতে দেখি কহে, কেন এমন দুর্দশা? পুরোহিত কহিলে সব দেবী পার্বতীর অভিশাপ। অপ্সরা কহিল তখন, নেই কোনো আপ। 16 সোমবার ব্রত করো হে পালন তুমি, মহাদেবের কৃপায় সুস্থ হবে ভূমি। ভক্তিভরে এই ব্রত করহ এক মনে, সকল রোগ দূর হবে, সুখ আসিবে জীবনে। পুরোহিত অপ্সরার কথা মনে মনে গাথিয়া 16 সোমবার ব্রত করিল আরদ্ধ করিয়া। নিয়ম মানিয়া সে ব্রতনিষ্ঠা সহকারে অল্প দিনে রোগমুক্ত প্রফুল্লতার দেহ প্রাণে। সুস্থ হয়ে পুরোহিত গেল রাজসভায়। রাজা তারে দেখি বুঝেন কিসের মহিমায়, কিভাবে ফিরল রূপ কিসের প্রভাবে। বলো কেন তুমি ছিলে কুষ্ঠ রোগী, কহ সকল তর। পুরোহিত কহিল সব ব্রতের পূর্ণ কথা, 16 সোমের মহিমায় ঘুচিল সকল ব্যথা। রাজা ও রানী তখন ব্রত নিলেন মনে, মহাদেবের কৃপা পেতে প্রতিজ্ঞা করি স্বরে। রানী ব্রত পালন করিয়া ভক্তি সহকারে পুত্র ধন লাভ করিলেন নয়ন জলে ভরে। আনন্দিত হয়ে রানী পুত্রের নাম রাখিল অমর। 16 সোমবার ব্রতের প্রভাবে সব বিপদ হল দূর। অমর বড় হয়ে একদিন শিকারে গেল দূর বনে, অচেনা এক জায়গায় একাই চলিল সেজনে। সেখানে এক ভয়ঙ্কর শত্রুর আক্রমণে অমর লুটাইয়া পড়িল, কাঁপে তার মনে। মৃত্যুর দুয়ারে অমর যখন ছিল শাহিদ, 16 সোমবারের ব্রতর প্রভাবে হইল রক্ষিত। জন্তুর আক্রমণ হতে সে যে বাঁচিল, প্রাণ জীবিত ফিরিল গৃহে, পূর্ণ হল তার মান। এই ব্রতেরই মহিমায় ঘটিল আরও কত, দেবী পার্বতী মিলিত হলেন কার্তিকের শত।
পুত্র শোকে দুঃখিনী মা শান্তি পেল ফিরে, ব্রতকথা শুনিল তার পূর্ণ লাভ তীরে। এক দরিদ্র কাঠুরিয়া এই ব্রত করিল, অচিরে তাহার ঘরে সুখ শান্তি ফিরিল। কুড়ে ঘর ছাড়ি সেজন বিরাট প্রাসাদ করে, ধন সম্পদে পূর্ণ হইল আনন্দের লহরে ঝরে। এক রাজা এই ব্রত করে যুদ্ধে পাইল জয়, ধর্মের পথে থাকিল সদা। ঘুচিল সকল ভয়, হেরে যাওয়া সৈন্যগণে ফিরাইয়া আনিল বীর 16 সোমের প্রভাবে। জয় করে নিল সে ধীর, অতএব ওহে ভক্তগণ শুনো হে ঈশার কথা, যেজন ভক্তি ভরে এই ব্রত রাখে সর্বদা 16 সোমবারের ব্রতকথা যেজন করে শ্রবণ, তাহার সকল মনোবাঞ্ছা পূর্ণ হয় প্রতিক্ষণ। রোগ শোক দারিদ্র সব দূরে সরে রয়, মহাদেবের কৃপা ধারা নিরন্তর ঝরিয়া রয়। জীবন তার ভরে উঠে সুখ শান্তি ঐশ্বর্যে, মহাদেবের জয়ধ্বনি রহে সকল বিশ্বে। জয় জয় শিব শম্ভু মহাদেবা সদা, তুমি সবার সেবেদা আদি অন্ত তুমিই তো দেবা, তুমি সকল কলির কেশব। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। আশা করি দর্শক বন্ধুরা এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগে। আজকের দিনটি খুব সুন্দরভাবে উদযাপন করুন এই কামনা রেখে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। ওম নমঃ শিবায়, জয় শিব শম্ভু। ওম নমঃ শিবায়।